সীমিত মূল্যে বিক্রি হচ্ছে।
রাজগঞ্জ বাজারে আজকে ব্রয়লার মুরগির রেট দুশো দশ টাকা, সোনালি দুশো তিনশো তিরিশ টাকা, আবার লাল লেয়ার আছে তিনশো তিরিশ টাকা, আবার হাইব্রিড সোনালি আছে তিনশো বিশ টাকা।
সাড়ে সাতশো আছে, আটশো আছে, ভালো গরু গোস্ত নেব।
পাবদা হলো চারশো টাকা, কাতল হলো তিনশো টাকা, শোল সাতশো টাকা। আর যে গাঙ্গের মাছ আছে এগুলা তো সবাই চিনে না, যারা চিনে তারা খায়। সাতশো আটশো টাকা বিক্রি হয় গাঙ্গের মাছ। আর চিংড়ি আছে আটশো টাকা কেজি, দেশি চিংড়ি।
দেশি মুরগি হলো ছশো তিরিশ টাকা কেজি, আর হাঁস হলো ছশো সাড়ে পাঁচশো টাকা পিস।
আর রাজহাঁস?
রাধাস একটা আঠারোশো দুই হাজার টাকা।
চিংড়ি হলো ষাট টাকা কেজি, লাউ হলো পঞ্চাশ টাকা, শসা একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, করলা আশি টাকা একশো টাকা, বেগুন ষাট টাকা কেজি, বটবটি একশো বিশ টাকা কেজি, কাঁচা বেগুন পঞ্চাশ টাকা কেজি, টমেটো ষাট টাকা কেজি, বেগুন চল্লিশ টাকা আছে, আবার একশো টাকা আলি আছে, গাজর হলো চল্লিশ টাকা কেজি, ধনিয়া হলো আপনি একশো টাকা কেজি, কলা চল্লিশ টাকা আলি, ফুলকপি পঞ্চাশ টাকা পিস আজকে রেডি, লাউ হলো পঞ্চাশ আছে, চল্লিশ আছে, চিচিঙ্গে ষাট টাকা, বাঁধাকপি আপনি চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা চল্লিশ।
কুড়ি ছয়শো এক কেজি পাঁচশো দিয়ে দাম দিলাম।
মধ্যবিত্ত পরিবারের আটশো টাকা কেজি মাংস কিনে খাওয়া সম্ভব না রমজান মাসে, কারণ রমজান মাসে কথা ছিল যে ছয়শো সাড়ে ছয়শো টাকা থাকবে মাংস, সে জায়গায় তারা আটশো টাকা করে নিতেছে। তো রমজানের আগে আর কম ছিল গরু মাংসের দাম সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো, এখন আটশো টাকা করে নিতে।
গত দুই দিন থেকে আজকে পেঁয়াজের দাম কম আছে, রসুনের দাম কম আছে, আদার দাম কম আছে। পেঁয়াজ চলতেছে আজকে পঁচাত্তর থেকে আশি টাকা দেশি পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজ চলতেছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। আপনার রসুন চলতেছে একশো নব্বই থেকে দুইশো টাকা, আদা চলতেছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। তারপরে আপনার চিনি চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা, চনা বুট চলতেছে ভালোটা একশো বিশ টাকা পনেরো টাকা, খেসারির ডাল চলতেছে একশো পঁয়ত্রিশ তিরিশ থেকে চল্লিশ টাকা। তারপর তেল চলতেছে আপনার পাঁচ লিটার তেল বেচতেছি আমরা সাতশো নব্বই টাকা, দুই লিটার তেল তিনশো পঁচিশ টাকা। তারপর কলার চাল বেচতেছি একশো চল্লিশ টাকা।
সাগিটা হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা আমাদের কিনা পড়ে যায় হ্যাঁ সাগিটা। আর খাসিটা পড়তাছে সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা আমরা কিনা পড়তাছে দোকান থেকে মালটা কেনার পরে এই রেটটা পড়তাছে। এরপরও আমরা দোকান খরচ টরচ বেরিয়ে প্রায় বারোশো টাকা পরে সাগি পড়ে যেতেছে এগারোশো টাকা কেজি। এখন আমরা কটিয়ে বেচাম, আমরাও নিজে মাথা ধরতেছে না, আমরাও হিমশিম খাইয়ে যেতেছি।
আসলে কী বলবো, বাজারে আসলে আসলে মাথা খারাপ হয়ে যায়। যে কোনো জিনিস আপনার নাগালের বাইরে। গরিবরা তো দূরের কথা, এখন মনে যেন মধ্যবিত্ত যারা, তারা তো অসুবিধা, অনেক খাওয়ার অসুবিধা। এই যে মাংস, গরুর মাংস আটশো টাকা মূল্যায়ন যায় না, জি নিলে নেন, না নিলে নেই, বাস এক কথা সাতশো। যে কোনো আপনার জিনিসপত্র আমরা আসলে কেনার সাধ্যের বাইরে আসলে।
তিনশো টাকা জোড়া।
হ্যাঁ।
আর একটু বড় হলে, কুমিল্লার দেশি হলে সাড়ে তিনশো টাকা জোড়া।
রমজান হিসেবে কোনো দাম বাড়ে নাই, কারণ আমরা আগেও দোকানে রেডিমেড খাসি বেচছি এগারোশো টাকা, আর অরিজিনাল খাসি আপনার বাসায় নিয়ে কেটে দিয়েছি বারোশো টাকা। ঠিক আছে, রমজান হিসেবে কোনো আমাদের দাম বাড়ে না। আমরা আজ থেকে ছয় মাস আগে যা বেচতেছি এখনো তাই বেচতেছি।